মরুভূমিতে একটা আমরুদের বীজ আর ঘটল জীবনের সবচেয়ে সুন্দর চমক। দূর মরুভূমি পেরিয়ে যাচ্ছে একটা পুরনো ট্রেন। সেই ট্রেনে বসে আছে এক ভারতীয় মহিলা জওয়ান। তার পাশের সিটে বসা দাদি ভালোবেসে তাকে একটা আমরুদ তুলে দেয়। জওয়ান হাসিমুখে আমরুদ খায় আর ভুলে গিয়ে বীজটা জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। সেই রাতেই মরুভূমিতে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি নামে। শুকনো বালুর ঢিবিতে পড়ে থাকা সেই আমরুদের বীজ নরম মাটি পায়, আর ভোরের আলো ফুটতেই বালুর বুক চিরে একটা ছোট্ট সবুজ অঙ্কুর মাথা তোলে। মনে হয় মরুভূমির মাঝে যেন নতুন আশা জন্ম নিল। দিন যেতে থাকে, ছোট্ট অঙ্কুরটা বড় হয়, কিন্তু মরুভূমির দাহ্য রোদ তাকে শুকিয়ে দিতে থাকে। পাতা নুয়ে পড়ে, গাছটা প্রায় মরে যেতে থাকে। যে জওয়ান প্রথম বীজটা ফেলে গিয়েছিল, সে একদিন সেই পথ দিয়ে ফিরে আসে। সে শুকিয়ে যাওয়া গাছটা দেখে থেমে যায়। তার চোখে ভেসে ওঠে দাদির দেওয়া সেই আমরুদ। গলার পানির বোতল খুলে সে গাছটার ওপর ঢেলে দেয়। মানুষের ছোট প্রেম যেন আবার গাছটাকে বাঁচিয়ে দেয়। ধীরে ধীরে সময় যায়। যে গাছটা মরতে বসেছিল, সেই গাছই কয়েক মাসের মধ্যে পরিণত হয় এক সুন্দর, ঘন পাতার বিশাল আমরুদের গাছে। চারদিকে শুকনো মরুভূমি, আর মাঝখানে দাঁড়িয়ে এক সবুজ বিস্ময়। ছুটি পেয়ে জওয়ান যখন আবার সেই জায়গায় এসে দাঁড়ায়, তার চোখ বিস্ময় বড় হয়ে যায়। যে ছোট্ট অঙ্কুরটাকে সে পানি দিয়েছিল, আজ তা বিশাল গাছ। সে গাছকে ছুঁয়ে দেখে, হাসতে হাসতে পাকা আমরুদ তুলতে থাকে, আর এক কামড় খেয়ে চোখ বন্ধ করে বলে, এটাই তো জীবনের আসল মিষ্টি।